আসসালামু আলাইকুম, তানিয়া লাইফস্টাইল থেকে আজকে তৈরি করে দেখাচ্ছি লটকা শুটকি ভুনা। কাঁঠাল দানা দিয়ে লটকা শুটকি অনেক ভালো হয়, তাই আমি সব প্রস্তুত করে নিচ্ছি। লটকা শুটকির মাথাটা ফেলে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তারপর এটাকে একটা ফ্রাই প্যানে ভেজে নেব। কোনো রকমের তেল না দিয়েই লটকা শুটকিটা ভেজে নিচ্ছি। শুটকি বেশি ভাজলে তিতা লাগবে, তাই অল্প ভেজে নিচ্ছি। শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এই ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা যখন বলক এসে গিয়েছে তখন নিচে দেখবেন বালিতে গ্যাস গ্যাস করছে। শুটকি এইভাবে ধুয়ে নিলে অনেকটা ক্লিন হবে আর বালিতে গ্যাস গ্যাস করবে না। আমি ফ্রেশ পানি দিয়েও ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন আর কাঁচামরিচ একসাথে তিনটা উপকরণ একসাথে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে নিচ্ছি লটকা শুটকি। পেঁয়াজটা বেশি ভাজা করলে তিতা তিতা লাগে আর টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই বেশি ভাজা না করে কম ভাজা করে নেবেন। এখানে হয়তো বা কেউ বলতে পারেন যে আমি এখানে আস্ত রসুন দিয়েছি কেন? আস্ত রসুন লটকা শুটকির মধ্যে রান্না করলে অনেক ভালো লাগে, তাই আস্ত আস্ত রসুন দিয়ে নিয়েছি। দিয়ে নিলাম সামান্য একটু পানি। তারপর দিয়ে নিচ্ছি একে একে মশলা। হলুদের গুঁড়া দিয়ে নিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে নিলাম এক চামচ আর ধনিয়া গুঁড়া দিয়ে নিচ্ছি এক চামচ। তারপর এটার সাথে কোনো আদা পেস্ট দিচ্ছি না, কেননা আদা পেস্টটা দিলে শুটকির গ্রানটা নষ্ট হয়ে যায়। ছোটোকালে মা আর দাদি বলতো ইলিশ মাছ, লটকা শুটকি এগুলির মধ্যে কোনো ধরনের শুটকির মধ্যে আদা পেস্ট দিতে নাই। তারপর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। টেস্ট বুঝে লবণটা দেওয়ার পর দিচ্ছি হচ্ছে কাঁঠাল দানা। কাঁঠাল দানাটা আর শুটকিটা একসাথে ভাজা ভাজা করব। যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি কাঁঠাল দানাটা মধ্যে আবার একটু পানি দেব। আপনারা চাইলে আগে থাকতে কাঁঠাল দানাটা সেদ্ধ করে নিতে পারেন হালকা। আমি কিন্তু ওইটা না করে একসাথেই দিয়ে নিয়েছি কাঁঠাল দানা। এই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো সামান্য একটু পানি দিয়ে নিলাম, তারপর অপেক্ষা করব ঢাকনা দিয়ে। দশ মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকনাটা উঠিয়ে যখন নাকি দেখব ঝোল শুকিয়ে গিয়েছে তখন একটা রসুন আর কাঁঠাল দানা
একটা চামচের সাহায্যে আমি চাপ দিয়ে দেখব যে কাঁঠাল দানাটা আর রসুনটা সিদ্ধ হয়েছে কিনা।
তৈরি করে ফেললাম মজাদার একটা লটকা শুটকি দিয়ে কাঁঠাল দানা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।